যাদের কমিউনিটি ব্যাংকের অ্যাকাউন্ট আছে তাদের প্রত্যেককেই কিন্তু তিনটি করে পাসওয়ার্ড মনে রাখতে হবে। আমি ভিডিও শেষে একটা টিপস দেবো, যে টিপসের মাধ্যমে আপনাকে শুধু দুইটি পাসওয়ার্ড মনে রাখলেই হবে। প্রথম পাসওয়ার্ড হচ্ছে community cash অ্যাপসের পাসওয়ার্ড, যা অ্যাপস লগইনের ক্ষেত্রে ব্যবহার করে থাকেন। দ্বিতীয়ত হচ্ছে এটিএম কার্ডের পাসওয়ার্ড, যা এটিএম বুথ থেকে টাকা তুলে থাকে। তৃতীয়ত হচ্ছে ট্রানজেকশন পিন, যেটা বলে থাকে, যা নতুন চালু হয়েছে। এটা হচ্ছে আপনার অ্যাপস থেকে যে কোনো ট্রানজ্যাকশন করতে গেলে আপনাকে এই পিনটা দিতে হবে। এখন আসি সেই টিপসে, যে টিপসটা বলতে চাচ্ছিলাম। প্রথমত আপনাকে অ্যাপসের পাসওয়ার্ডটা মাস্ট বি আপনাকে মনে রাখতে হবে। দ্বিতীয়ত হচ্ছে আপনার এটিএম কার্ডের যে পিনটা এবং ট্রানজ্যাকশন পিনটা কিন্তু একই রাখতে পারেন। সেক্ষেত্রে কিন্তু আপনাকে দুইটি পাসওয়ার্ড মনে রাখলে হচ্ছে, যেহেতু আপনার এটিএম কার্ড এবং ট্রানজ্যাকশন পিনের পাসওয়ার্ড একই। অবশ্যই অবশ্যই এটা আপনাকে খেয়াল রাখতে হবে যাতে আপনার এই ট্রানজ্যাকশন পিন বা এটিএম কার্ডের পাসওয়ার্ডটা যাতে কেউ না জানে। যদি জানে আপনার ট্রানজ্যাকশন করে নিতে পারে অ্যাপস থেকে। এই ছিল আজকের ছোট্ট ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন, আর অবশ্যই অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।